বন্দে মাতরম,
এই যে শোনা যাচ্ছে এখন স্কুলে।
বন্দে মাতরম। হ্যালো বন্ধুরা, আমরা happy independence Day, স্বতন্ত্র দিবসে।
আর আমার ঘর দোরের আজকে অবস্থা দেখো,
এই যে সেই নিচে হয়।
আর ঘর দোরের অবস্থা দেখো, এইসব লোকজন আসবে বলে জিনিসপত্রগুলো বার করছিলাম, করে রোদ্দুর এগুলো সব দেবো, কিন্তু গোটা ঘরদোর পুরো একদম এলোমেলো করে রেখে দিয়েছি। কখন যে আজকে কাজ সারবো জানি না। এই সর মাথাটা সরা। এই যে বিছানার চাদর টাদর সব চেঞ্জ করবো, এখানে সব কিচ্ছু কাজ হয়নি, শুধু ঝাঁটটা যা দিয়েছি হয়নি। এই যে, আর এটা তো তখন থেকে নড়নড় করে যাচ্ছে, অনেক দেরি হয়ে গেল। আর এখানে কিছুই কিছুতেই কিছু হয়নি, জলও ভর্তি হয়নি, কিছু নয়। কখন আজকে করবো জানি না, বৃহস্পতিবারের পুজো কখন হবে, কখন কাজ হবে জানি না। এই আগে কেচে জামা কাপড়গুলো, বালিশগুলো এগুলো সব রোদ্দুরে দিয়ে আসি, দিয়ে রোদ্দুর বেরোয়নি কিন্তু বেরুবে, আকাশটা এ হয়ে গেছে, দিয়ে আসি, এসে ঘরদোরে হাত দেবো। চলো ভিডিওটা দেখতে থাকো, এখন থেকে স্টার্ট করলাম। স্বাধীনতা দিবসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
মামা আর বন্ধুকে বলে হ্যাপি বলে happy independence
চলো। হ্যালো বন্ধুরা, আমি পলি, পলি সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। এখন বেজে গেছে সাড়ে দশটার বেশি, দশটা পঁয়ত্রিশ চল্লিশ এরকম হবে। আজকে আমার অনেক দেরি হয়ে গেছে, উঠেছি সকালবেলা, একটু ঘরের বাড়ি থেকে লোক আসবে বললাম আগের দিন, আর সেই জন্য জিনিসপত্র বার করা, রোদ্দুরে দেওয়া, এইসব করতে করতে ঘর পরি ঘর পরিষ্কার বলতে কি যেমন ডেলিকার এগুলো করি, এইসব করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, পুজো করতেও দেরি হয়ে গেল। এইসবে পুজো করে ঠাকুরের সেবাটা তুললাম, তুলে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খাবো। ছেলে স্কুলে গিয়েছিলো, ছেলে স্কুল থেকে চলে এসেছে, এক ঘন্টা হয়ে গেল। ও এলো, আমি তখন চান করতে ঢুকেছি। তারপরে আমার এইসব করতে করতে অনেক দেরি হয়ে গেছে। ওকেও খাওয়াবো, আমিও খাবো। চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখো প্লিজ, কেটে কেটে দেখো না, স্কিপ করো না প্লিজ, ভিডিওটা পুরোটা দেখো। দেখো পুজো হয়ে গেছে, আর ফুল আনাইনি, অনেক ছাদে ফুল হচ্ছে, আর এই সাদা ফুলগুলো কিছুটা ছিল, এইগুলো দিয়েই পুজো হয়ে গেছে। ছাদে যা ফুল থাকছে সেইগুলো দিয়েই পুজো হয়ে যাচ্ছে। যে ভিতরে জগন্নাথ আর ছেলে এখানে, আর এখানে মুড়ি।
এই যে মুড়ি তরকারি নিয়ে নিয়েছি, চলো খেয়ে দিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডাল সিদ্ধ হচ্ছে, ভাতের চালটা তুলে দিই। ভাতের জলটা ফুটে গেছে, জল না ফুটলে না ভাত দিয়ে চাল তুলে হলুদ রঙের ভাত হয়, ওরকম আর খেতে কীরকম বাজে লাগে বলো না। দেখো আর মোচাটা কেটেছি, মোচাটা বসিয়ে দিলাম সিদ্ধতে। আর ছেলেকে ফল দিয়ে গেছি, আর মানে এক ঘন্টা হয়ে গেছে, দেখো যেমন তেমনই পড়ে রয়েছে, খাইনি। আর এখন কটা বাজে দেখো, বারোটা পাঁচ।
এখনও ছাদে জামা কাপড় আছে, এক খেপ আবার যেতে হবে, এখন আর যাবো না, রান্না বান্না আগে করি। যেই সময় আমার রান্না শেষ হয়ে যায় আজকে সেই সময় রান্না বসিয়েছি, এতটাই ব্যস্ত হয়ে গেছি। আবার ওরা আসবে, বালিশগুলো এইগুলো কেউ যদি বছরে একবার আসে, আগের বছর ওরা এসেছিলো বার করেছিলাম, আবার এবছর ওরা আসবে এই বার করছি। বছরে একবার আসে, এগুলো না রোদ্দুরে দিলে গন্ধ করে, বুঝলে তো, গন্ধ না মানে গন্ধতে শোয়া যাবে না। আর এই জামা কাপড় তো যেমন ডেলিকার কাঁচা কেচেছিলাম, এখনও যেগুলো আমি চান করে দিয়ে এলাম ছেলের স্কুলের ড্রেস, এইগুলো এখনও শুকনো হয়নি, ওইগুলো এখনও আছে, থাক। আগে রান্না বান্না শেষ করি, যেন আর পারছি না, এমনি শরীর ভালো নয়, তারপর কাজ আর কাজ শেষ আর হচ্ছে না। চলো তাড়াতাড়ি রান্না বান্না করে নিই, একবারে রান্না করতে করতেই দেখা হচ্ছে তোমাদের সাথে। আর ভিডিওটা দেখো, পুরোটা দেখো প্লিজ, পুরোটা দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর কি বলি, তোমরা একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও, পুরো ভিডিওটা দেখো।
এগারোটায় বসেছি মোচা কাটতে, বারোটা বেজে গেছে মোচা কাটতে। তারপরে মোচাটা কেটে এদিকে দেখো এইটা মানে বসিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়ে আর এখানে যে তরকারিটা বসিয়ে দিচ্ছি। ছেলেকে তার মধ্যে ফল খাওয়াতে গেছিলাম, তার আগে ডালটা সম্বরা দিয়েছি, মানে একটুখানি কাজ আগিয়ে নিয়েছি, না ডালটা সম্বরা আগে এটাই করে নিয়েছি। আর মোচা তো সবাই তো একই রকম করে করো, আমি আবার কি আলাদা এক্সট্রা কিছু না, তোমরা হয়তো আলাদা এক্সট্রা করো। অনেক সবাই কি নারকেল টারকেল করা দিয়ে অনেক কিছু দিয়ে করে, আমি ওই রকম করি না গো, আমি এমনি নর্মাল করি, ওই জন্যই তোমাদের সাথে আর সেরকম কিছুই বললাম না, সবাই তো জানে, ওই রকমভাবেই শেয়ার করে নিলাম। আর দেখো তারপরে রান্না বান্না বসিয়ে দিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো গোছাচ্ছি। কাজের তো দেরি হয়ে যায়, তো রান্না বান্না করতে করতে দেড়টা বেজে গেছে। তারপরে আমি এডিট করতে বসবো, মানে তাড়াতাড়ি করছি, কোন দিকে যাই কোন দিকে না যাই বুঝে পাই না, এরকম অবস্থা হয়ে গেছে। মানে একদিকে কাজের একটু দেরি হয়ে গেলে মানে অন্য দিকটা তাহলে আর মানে কুল পাওয়া যায় না, এরকম অবস্থা। জামা কাপড়গুলো গুছিয়ে যে বাইরে যে কাঁথা বালিশগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, এগুলো সব কাঁচা জিনিস, আর আমি ইউজ করি না, কেউ আসলেই শুধু তখন ব্যবহার করা হয়। তারপরে এগুলোকে দেখো ভালো করে এগুলোকে গুছিয়ে নিয়ে তারপরে এই ড্রামটার মধ্যে রেখে দিলাম, দিয়ে কালকে বালিশের কভারটা পরিয়ে দেবো। আর দেখো এই ম্যাশারটা কিনে কিন্তু আমার বেশ ভালোই লাভ হয়েছে, হেভি সুন্দর ম্যাশ করা যাচ্ছে বলো।
এই যে দেখো বারিশ হচ্ছে, বারিশ।
দেখো এমন গরম করছিল আজকে, বাপরে বাপ কি বলি, একবারে অর্ধেক জীবনটা গরমে তো আমি মরে গেলাম এরকম মনে হচ্ছে। এত গরম, সে ঘেমে চান হয়ে গেছিলাম। এখন যাই একটু বৃষ্টি হচ্ছে, এই পাঁচ মিনিট হলো বৃষ্টি হচ্ছে। আর আমি ভিডিও এডিট করছিলাম বলে না উঠিনি, আমি বলি একবারে কাজ সেরে তবে উঠবো। যে বৃষ্টি হচ্ছে, আকাশটা এখন পরিষ্কার হয়ে যাচ্ছে একবার করে একবার করে মেঘে ঘুটে আসছে। হো বাবা বৃষ্টি হলে একটু ঠান্ডা হয় বাঁচি। আর ছেলের স্কুলের ড্রেসগুলো কেচে দিয়ে এসেছিলাম, এটা মোটা হয় তো এই এই জায়গাগুলো না, এই কলারগুলো আর এই সক্সের এইগুলো, এই যে এগুলো বড্ড গার্ডারগুলো বড্ড মোটা হয় তো একদম টাই মানে শুকনো হতে চায় না। আর এই যে পাখাটা চালিয়ে বসেছিলাম, এত গরম লেগে গেছিলো কি বলবো, ঘেমে চান হয়ে গেছিলাম। আর এই যে এক গাদা বাসন ধুয়ে রেখেছি, আর বাড়ি থেকে লোক আসবে বলে এই যে বাসন নতুন বাসন বার করেছি সেইগুলো ধুয়েছি, কালকে আসবে অবশ্য, কিন্তু যতটা যা কাজ এগোনো যায় করে নিয়েছি। নিয়ে এই যে চলো ঝাঁটটা দিই, এবার ঝাঁট দেওয়াটা বাকি আছে, ঝাঁটটা দিয়ে দিতে পারলে বাঁচি, ঝাঁটটা দিয়ে দিই চলো।
এই যে দেখো খাবার দাবার সাজিয়ে নিয়েছি। সাজানোর কারণ হচ্ছে আমার একটা শর্ট চ্যানেল আছে, তাতে আমি ডেলি যা রান্না করি সেটাই দিই, সেই জন্যে তাতে দেবো বলে এটা সাজিয়ে নিয়েছিলাম। আর খাবারটা বেড়ে নিয়েছি, ছেলের ভাত মাখছি। আর ছেলে ডেলি লেবু দিয়েই ভাত খায়, ও লেবু খেতে ভালোই বাসে, মানে ভাত দিয়ে। তারপরে এই যে দেখো ও লিখছে, কি সব লিখছে, বাংলায় লেখার চেষ্টা করছিল কিন্তু পারে না তো, হিন্দি মানে একটা দুটো বাংলা ওয়ার্ড লিখছে, লিখে উল্টো পাল্টা লিখছে, লিখে আর বলছে দেখো মাম্মা আমি এটা কি লিখেছি, ওটা লিখেছি। যা লিখছে লিখুক, কিছু বলি না কেন, যা যেরকম শিখবে, বাঙালির ছেলে বাংলা তো শিখতেই হবে।
যে সন্ধে দেয়া হয়ে গেছে, এই দিয়ে ঠাকুরের সেবা তুলে ঠাকুরের বাসন টাসনগুলো মাজলাম, মেজোখানে রেখে দিয়েছি, ধুনো দিয়েছিলাম। আর চলো এবার একটু বসি। হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন বাজে কটা বাজে দেখে নিতে হবে, আটটা এইট ফর্টি সেভেন, আটটা সাতচল্লিশ, আটটা সাতচল্লিশ বাজে। আমার মাঝে মাঝে না আমার ছেলের চক্করে আমার বাংলাগুলো মানে এই সাতচ সাতচল্লিশ বা কিছু কিছু জিনিস, এমনকি লেখার দ ধ কিছু কিছু জিনিস ওয়ার্ড আমি ভুলেই যাই মাঝে মাঝে, এমন অবস্থা। আর এই যে রান্না বান্না করতে চলে এসেছি, রান্না বলতে আলু ভাজাটা করছি এখন, আর পরোটা করব। পরোটাটা গরম গরম করবো একবারে, যখন সব খাওয়া হবে, খাওয়ার আগেই গরম গরম করবো, একদিক থেকে করবো একদিক থেকে সবাইকে খেতে দিয়ে দেবো। এরকম মানে বেশি তো নয়, সবার দুটো তিনটে করে, আমার ছেলের তিনটে পরোটা হলে তিনটে, বরের তিনটে, আমার দুটো, আর বেশি হবে না। ওই সবার এক মানে এক খেপে এক খেপ এক তিনটে করলে আমার ছেলেকে দিয়ে দেবো, তিনটে করলে আমার বরকে দিয়ে দেবো, দুটো করলে আমার হয়ে যাবে। আর তখন করবো তখন খাবো। এখন আলু ভাজাটা করছি, আর মিষ্টি আছে তো ব্যাস, এইগুলোই হলেই হয়ে যাবে। চলো আর পরে কি মানে ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর পাশে থেকো। এই যে দেখো আলু ভাজাটা করছি, আর আলু ভাজাটা বসিয়ে দিয়ে চলে গেছি ঘরে বিছানা পরিষ্কার করতে। বিছানাটার বালিশের কভারগুলো গিয়েছিলাম সেগুলো লাগানোর জন্য, এসে দেখছি নিচের দিকটা একটু ধরে গেছে। আর তাছাড়া এই কড়াটা না আমার ঠিক পোষাচ্ছে না, আমার যেটা মনে হচ্ছে এই কড়াটা একটু ওই কড়াটা একটু পাতলা আছে, তাড়াতাড়ি গরম হয়ে যায় মনে হচ্ছে। আমার সেই কড়াটা খুব সুন্দর ছিল, সেটাও আছে, ছিল কি বার করাও বার করাই আছে, সেটাতেও ইউজ করা হয়। একটা ব্যবহার করছি কেন বলতো, বাসন মাজতে বড্ড জ্বালাতন, একটা করছি যেটা পড়ছে পুরুককে, কত কড়া আসবে কত যাবে তার ঠিক নেই। চলো এটা হোক।
দেখো রাত্রিরে আটার পরোটাই করেছিলাম আর আলু ভাজা, আমার বরের মোচার তরকারিটা একটু রয়ে গেছিলো, ও খাচ্ছে, আর বোঁদে ব্যাস হেভি সুন্দর খেয়ে নিয়েছি। চলো আজকের মতো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।